যে সকালবেলা ফ্রেশ মনে বন্ধুর বাড়ি যাবো তোমার নিয়ে।
শোনো, যাওয়ার লেগে পাগল হয়ে গেছে, ফোনের খবর নাই, কিছু নাই, থ্রি পিস আনার খবর নাই।
দাঁড়া ফোন দিতাছি।
যাও।
হ্যালো, হ্যাঁ দর্জি ভাই,
হ্যাঁ ভাই বলেন।
আপনি কালকে কাপড়টা দেওয়ার কথা ছিল, আমার বউটা আজকে আমার সাথে এক জায়গায় বেড়াতে যাইবো, আর আপনি তিরিশটা কালকে দেওয়ার কথা ছিল, করে আসেন।
আচ্ছা ভাই,
আচ্ছা, তুমি দর্জির সাথে রাগারাগি করতেছো কেন?
কি করবো, আমার তো সকালবেলার মুডটাই নষ্ট হয়ে গেছে, যে সকালবেলা ফ্রেশ মনে বন্ধুর বাড়ি যাবো তোমার নিয়ে।
শোনো, তুমি মন খারাপ করো না, এখন নিয়ে আসবে, আমি জটফট করে রেডি হয়ে যাবো, ঠিক আছে?
ঠিক আছে তাহলে চালু করে রেডি হও, দর্জি আসতেছে। দর্জি এখন আসতেছে না, দর্জিতে
আচ্ছা শোনো, আসবে, কোনো সমস্যা নাই। এখন সকালে কি নাস্তা করবা?
সকালবেলা নাস্তাটা খাওয়ার কথা ছিল বন্ধুর বাড়িতে গিয়ে,
কে
দরজা খুলে আপনার জামা নিয়ে আসলাম।
দর্জি আসতেছে।
খুলে দাও তো।
আপনি এতক্ষণ আসার সময় হলো?
হ ভাই আসলাম তো, আমি বানায় রাখছি।
আরে এদিকে আসো, তুমি বসো।
আচ্ছা ঠিক আছে,
এই যে ভাবি আপনার থ্রি পিস ধরেন, বানায় নিয়ে আসলাম।
আও, অনেক সুন্দর হয়েছে।
আপনার মজুরি কত আপনার?
আমার এক হাজার টাকা মজুরি হয়েছে।
আচ্ছা তাহলে আপনি একটু দাঁড়ান, আমি পাশের রুম থেকে টাকাটা নিয়ে আসি।
ঠিক আছে ভাই, চালু নিয়ে আসবেন, আমার সময় কম। ভাবি
আরে ভাই, আপনি তো দেখতে সেই, আপনার না আমার অনেক ভালো লাগছে।
ভাবি এগুলা কি করেন, আমার না লজ্জা লাগতেছে।
হুম, কেন লজ্জা লাগতেছে? সত্যি আপনি দেখতে যে এত কিউট, ভেরি নাইস।
ভাবি বায়া যদি আবার এগুলো শুনে তো তো
চুপ, আপনার ভাই শুনবে কিভাবে? আপনার ভাই কি এগুলা তালে থাকে?
ভাই শুনলে আমার কবরই আছে।
আমি থাকতে আপনার কিসের ভয়? হ্যাঁ, আমি আছি তো।
আপনি আসেন, আমার জানি কেমন লাগতেছে আপনার কথা শুনে, একটু ভয় ভয় লাগতেছে, ভয় ভয় লাগতেছে।
কেমন লাগে? তাল মাতাল করতেছে? কিসের ভয়? কোনো ভয় নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাবি, দেখা যাক।
আপনার ভাই আসতেছে টাকা নিয়ে, ঠিক আছে?
ঠিক আছে, একটু ডাক দেন, চালু টাকাটা নিয়ে আসুক, আমার সময় কম।
কই গো, আসো তাড়াতাড়ি।
ভাই আসলেন নাকি?
হ্যাঁ এই যে আপনার টাকাটা
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে আমি গেলাম। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা,
এ করো, কাপড় তো দিয়ে গেল দর্জি,
এই এটা মনে হয় দর্জির টাকাটা না? আচ্ছা দাঁড়াও, টাকাটা যায় তারপর রাতে আবার ফেরত আসে, দেখলে কাপড় কেমন বানাইছে। হ্যাঁ,
কাপড়টি ঠিক হয়েছে নাকি আগে দেখো। আর দর্জির টাকাটা দিয়ে দিতে হইব, কারণ ওই কষ্ট করে জামাটা বানাইছে, ওর পরিশ্রমের টাকা।
হুম, জামাটা কালারটা সুন্দর আছে। হ্যাঁ,
জামার কালার সুন্দর আছে ঠিকই, এখন জামাটা কিরকম হয়েছে?
হ, জামাটা অনেক সুন্দর হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এ করো, তুমি চালু করে রেডি হও, আর দর্জিরে টাকাটা তো দিয়ে দিতে হইব।
আমি দিয়ামু। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি টাকাটা দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা চালু করে, মনে হয় বাড়ির বাইরে গেছে না, মনে হয় খোলা।
হ্যাঁ, এই যে দর্জি ভাই, এই যে নেন আপনার টাকা।
ভাবি। আসলে ভাবি আপনি অনেক ভালো, টাকাটা না আমি ইচ্ছা করে ফেলাই তুই আসলাম যাতে আবার আপনি আমার সাথে দেখা করেন আর কি আসেন।
তাই নাকি? আরে আমার যদি থাকতো টাকা আমি আর বেশি করে দিয়ে দিতাম। এই যে শুনেন, আপনার ফোন নাম্বার তো আমার কাছে আছে, হ্যাঁ ফোন দিলে আপনার সুযোগ বুঝে চলে আইসেন, ঠিক আছে?
ঠিক আছে ভাবি, যে সময় বায়া না থাকে আমার একটা মিস কল মারবেন, আমি ফোন ব্যাক করবো। ঠিক ভাবি, আমার তো খুব ভয়ও লাগতেছে।
আরে আসেন না, সব ক্যাপাসিটি আমি করবো।
আচ্ছা চলেন তাহলে।